বিমান বিধ্বস্তের সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চলছিল ক্লাস। রাজধানী উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এ সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলছিল বলে জানা গেছে। পোড়া শরীর নিয়ে বের হচ্ছেন অনেকে সেখান থেকে। রাজধানী উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার ২১ জুলাই দুপুরের দিকে দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়। এ দুর্ঘটনায় এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। সেই সঙ্গে আরো চারজন আহত হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম। তাদেরকে বিমান বাহিনীর হেলিকপ্টারে করে তাদেরকে সম্মিলিত সামরিক হাসপাতালে CMH এ নেওয়া হয়েছে। এছাড়া দগ্ধ আরো একজনকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়ার কথা হয়েছে বলে জানা গেছে। এখনো অনেককে পোড়া শরীর নিয়ে বের হতে দেখা যাচ্ছে। ঘটনাস্থল থেকে ফেসবুকে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে ভবন থেকে পোড়া শরীর নিয়ে দৌড়ে বের হচ্ছে অনেকে। সেনাবাহিনীর গাড়িতে করে অনেককে উদ্ধার করে নিয়ে যেতে দেখা গেছে। ফেসবুকে মারজুকুল ইসলাম সাকিব নামে একজন লিখেছেন, ছোট বাচ্চাগুলো আগুনে পোড়া শরীর নিয়ে হেঁটে হেঁটে বের হচ্ছে। কয়েকটি ভিডিও শেয়ার করে আরেকটি পোস্টে তিনি লিখেছেন, উত্তরা মাইলস্টোন কলেজে হোস্টেল বিল্ডিং এর ওপর বিস্ফোরণ। আমার ছোট বোন ও ওর কলেজ থেকে মাত্র পাঠালো। ধারণা করা হচ্ছে ট্রেনিং বিমান ক্রাশ হয়েছে। বিকট শব্দ হয়েছে। বাংলাদেশ আর্মি ও উত্তরা আধুনিক মেডিকেল কলেজ কর্তৃপক্ষ পরিস্থিতি মোকাবেলা করার জন্য চেষ্টা চালাচ্ছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিমা খানম জানিয়েছেন, মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে গিয়ে বিমানটি পড়েছে বলে তারা প্রাথমিকভাবে জেনেছেন। ঘটনাস্থলে এই মুহূর্তে ৮টি ইউনিট কাজ করছে ফায়ার সার্ভিসের। Aminul Islam, AI media. বিমান বিধ্বস্তের সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চলছিল ক্লাস। আচ্ছা, রেডি 1 2 অ্যাকশন গো। বিমান বিধ্বস্তের সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চলছিল ক্লাস। রাজধানী উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এ সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলছিল বলে জানা গেছে। পোড়া শরীর নিয়ে বের হচ্ছেন অনেকে সেখান থেকে। রাজধানী উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার ২১ জুলাই দুপুরের দিকে দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়। এ দুর্ঘটনায় এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। সেই সঙ্গে আরো চারজন আহত হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম। তাদেরকে বিমান বাহিনীর হেলিকপ্টারে করে তাদেরকে সম্মিলিত সামরিক হাসপাতালে CMH এ নেওয়া হয়েছে। এছাড়া দগ্ধ আরো একজনকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়ার কথা হয়েছে বলে জানা গেছে। এখনো অনেককে পোড়া শরীর নিয়ে বের হতে দেখা যাচ্ছে। ঘটনাস্থল থেকে ফেসবুকে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে ভবন থেকে পোড়া শরীর নিয়ে দৌড়ে বের হচ্ছে অনেকে। সেনাবাহিনীর গাড়িতে করে অনেককে উদ্ধার করে নিয়ে যেতে দেখা গেছে।
ফেসবুকে মারজুকুল ইসলাম সাকিব নামে একজন লিখেছেন, ছোট বাচ্চাগুলো আগুনে পোড়া শরীর নিয়ে হেঁটে হেঁটে বের হচ্ছে। কয়েকটি ভিডিও শেয়ার করে আরেকটি পোস্টে তিনি লিখেছেন, উত্তরা মাইলস্টোন কলেজে হোস্টেল বিল্ডিং এর উপর বিস্ফোরণ। আমার ছোট বোন ও ওর কলেজ থেকে মাত্র পাঠালো। ধারণা করা হচ্ছে ট্রেনিং বিমান ক্রাশ হয়েছে। বিকট শব্দ হয়েছে। বাংলাদেশ আর্মি ও উত্তরা আধুনিক মেডিকেল কলেজ কর্তৃপক্ষ পরিস্থিতি মোকাবেলা করার জন্য চেষ্টা চালাচ্ছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিমা খানম জানিয়েছেন, মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে গিয়ে বিমানটি পড়েছে বলে তারা প্রাথমিকভাবে জেনেছেন। ঘটনাস্থলে এই মুহূর্তে ৮টি ইউনিট কাজ করছে ফায়ার সার্ভিসের। Aminul Islam, AI media. বিমান বিধ্বস্তের সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চলছিল ক্লাস। আচ্ছা, রেডি 1 2 অ্যাকশন গো। বিমান বিধ্বস্তের সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চলছিল ক্লাস। রাজধানী উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত।